যত জ্বালা এই শালা পুলিশের। নেতারা ফোন করবে, মন্ত্রীরা ফোন করবে, এমপিরা ফোন করবে, বড়বাবু এখানে ঝামেলা লেগেছে চলে আসুন। ব্যাস অমনি শালা পুলিশ ছুটবে। অথচ এদিকে সবাই ছেলে মেয়ে নিয়ে আরাম করে ঘুমাবে বউকে নিয়ে, আর পুলিশ শালা সারা রাত ডিউটি করবে। পুলিশের চোখে আর ঘুম নেই। এই চাকরি মানুষে করে? হ্যাঁ, তাই ভাবছি এই চাকরি আর করবো না, চাকরি ছেড়ে দেবো। ওদিকে ভোটে গন্ডগোল, আমাকে ডাকবে, হ্যাঁ, আর শালা বড়বাবু ছুটবে, পুলিশ ছুটবে। আরে পুলিশে এত দায়িত্ব কেন? এই জন্যে ঝামেলার ভাল লাগে না। আজ থেকে প্রতিজ্ঞা করছি পুলিশের চাকরি যেন কেউ না করে। আরে দারোগা বাবু তুই আছিস বটে? কে রে তুই? দারোগা বাবু আমি তোকে একটা গোল করি। এই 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 এই, দেখেছ দেখেছ এ শালা করছে কি রে? ওই এ করলিটা কি? দেখ দারোগা বাবু আমি তোকে প্রণাম করতে গিয়েছি, কিন্তু হঠাৎ তা আমার পা খুঁজে পাসনি? হ্যাঁ, আমার মাথাটা জড়িয়ে ধরে ফেলে দিলি। হায় হায় রে, চেয়ারটাই উঠে গেল। আর কে আছিস? চেয়ারটা সোজা করে দিয়ে যা। হ্যাঁ বল, তোদের কি প্রবলেম? দারোগা বাবু হ্যাঁ বল। বলছিলাম কি, তুই তো আচ্ছা মানুষ আছিস বটে। হ্যাঁ, তা কি প্রবলেমটা কি? শোন দারোগা বাবু, তুই আমাদের মা বাপ আছিস, হ্যাঁ, আর আমি তোদের, আমরা তোদের শোয়ারের বাচ্চা আছি। কি কি বলি তুই? এই আমি তোদের মা বাপ আর তোরা শোয়ারের বাচ্চা, মানে আমাকে শোয়ার বানিয়ে দিলি? এই তোকে শোয়ার বানাবো কেন দারোগা বাবু? আচ্ছা মানে একটু গোল করব। কি করবি? একটু গোল করব। গোল করবি মানে? দাঁড়া দাঁড়া দাঁড়া, ভাষাটা বুঝিনি। এই গোল করবি মানে কি? আরে ও দারোগা বাবু তুই বুঝতে পারছিস না বটে। হ্যাঁ বল না। বলছি তোকে প্রণাম করবে, তো সেটা বললেই তো হয়। শালা গোল করবে গোল করবে, নে প্রণাম কর। দারোগা বাবু প্রণাম করবো? হ্যাঁ কর। শোন দারোগা বাবু। হ্যাঁ বল। ওই আমার শ্বশুরটা, হ্যাঁ মানে আমার শ্বশুরটা, হ্যাঁ তোর শ্বশুরটা কি করেছে? আমার শাশুড়ির সঙ্গে মানে মিঠা গান করছিল। শাশুড়িটা আবার কে? আমি রে দারোগা বাবু, আমি তো শাশু, আমার জামাই বটে। জামাই বটে, তে কেন এসেছিস সেটা তো বললি রে। এসেছি শোন, আমার দুটো মেয়েকে চুরি করে নিয়ে গেছে। নাম কি তাদের? ওই মারাংকুড়ি আর চালাকুড়ি। মারাংকুড়ি চালাকুড়ি, কোথায় নিয়ে গেছে? কি করে বলবো দারোগা বাবু, বিদেশি লোক এসে তুলে নিয়ে গেল। তা যখন তুলে নিয়ে গেল তার আগে আসতে পারলি না, এখন এসেছিল আমাকে ঝামেলা করতে। এ দারোগা বাবু, আমি তাকে জানি যে তখন ওরা আসবে আসবে, তা এখন এসেছিস কেন? দারোগা বাবু, তুই আমাদের ওদের বাঁচা। হ্যাঁ, আমি তো ওদের বাঁচাবো। কি করে বাঁচাবো? হ্যাঁ, তারা কোথায় নিয়ে গেছে তা আমি কি করে বাঁচাবো? ওসব আমি পারবো টারবো না। এই দারোগা বাবু শুন না। হ্যাঁ বল। একটা গান শুনবি? হ্যাঁ, গান করবি? তা কর। বেলপাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, হে তাকে তোকে মানায় সে নাই রে, একেবারে মানায় সে নাই রে। বেলপাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, হে তাকে তোকে মানায় সে নাই রে, একেবারে মানায় সে নাই রে। নাচতে নাচতে পাচা ঠেকে দিচ্ছে আমার মুখে। এ দারোগা বাবু, রাগ করছিস কেন? জানিস দারোগা বাবু? হ্যাঁ বল। বলছে ওটা আমার শাশুড়ি বটে। শাশুড়ি বটে? হ্যাঁ, তা কি হয়েছে? আমার শ্বশুরটা কাল রাত্রেবেলা মদ খেলো। আচ্ছা, খেয়ে ঘরে ঢুকলো। হ্যাঁ, তারপর আমার শ্বশুরটা উলাউট হয়ে মরে গেল। উলাউটো মানে? ও দাঁড়া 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 দাঁড়া, ভাষাটা বুঝতে দে। উলাউটো মানে কি রে? বুঝতে পারছিস না বটে? না তো। উলাউটো মানে মানে পাতলা পায়খানা হয়ে তারপর আমার ভাতারটা মরে গেল। ওয়া, এই ভাতার বলছিস কেন? তা কি বলবো? বল স্বামী। আমাদের মধ্যে ওটাই বলে রে। ও ঠিক আছে ঠিক আছে। তা মরে গেল, তারপর? তারপরে না আমি আমার শ্বশুরের দুখানা মদের ভাটি আছে, আচ্ছা, কিছু জমি আছে, হ্যাঁ, কতগুলো ছাগল আছে, আচ্ছা। হে কি বলবো দারোগা বাবু, হ্যাঁ সেইগুলোর লোভে না আমি আমার শাশুড়িটাকে সেবা করেছি। মানে সেবা করেছিস মানে? তোদের ভাষা তো আমি কিছুই বুঝতে পারছি না রে। বুঝতে পারলি না? হ্যাঁ, সেবা করেছি। আরে মানেটা কি? মানে বিহা করেছি। দোষ শালা, শালা শাশুড়িকে বিয়ে করেছে শালা সম্পত্তির লোভে। এ দারোগা বাবু বল না, ওদের বাঁচাবি তুই? শোন, বাঁচাতে পারি একটা শর্তে। বল। আজ থেকে তোরা মদ খাবি না। মদ খাবো না? না, তোরা দেশের আদি মানুষ, আদিবাসী। হ্যাঁ। তোরা যদি মদ খেয়ে এভাবে বেহুশ হয়ে পড়ে থাকিস, তাহলে তোদের ঘরের মেয়েদের এইভাবে বিদেশিরা তুলে নিয়ে যাবে। এই ভারতবর্ষ দখল করবে চীন, দখল করবে পাকিস্তান, তোরা কিচ্ছু করতে পারবি না, কারণ তোরা তো মদ খেয়ে মাতাল হয়ে পড়ে থাকবি। তাই আমার ভারত মাতাকে রক্ষা করতে হলে তোদের মদ ছাড়তে হবে। মদ ছেড়ে দিয়ে তোরা শক্ত হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিবাদ করবি। জয় ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। কে রে, পারবি তো? হ্যাঁ, আজ থেকে আমরা কথা দিলাম, আর মদ খাবো না, মদ খাবো না। ঠিক আছে, তোরা যদি মদ না খাস তাহলে আমি তোদের জন্য কিছু করতে পারি। এক্ষুনি যাচ্ছি তোদের মেয়েদের আমি উদ্ধার করতে। চল চল আমার সঙ্গে। এই দাঁড়া, মার শালাকে। কয় রে, এদিকে আয়, এই দেখ তোদের মেয়ে আমি উদ্ধার করেছি। দারোগা বাবু, ওদের উদ্ধার করেছিস? হ্যাঁ। এবার আজ থেকে আমার হাতে হাত রেখে প্রতিজ্ঞা কর, আজ থেকে আমরা শক্ত হয়ে দাঁড়াবো, এই ভারত মাতাকে রক্ষা করব। আজ থেকে আমরা মদ খাবো না, শুধু জয়গান করব। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে মাতরম সুজলম সফলম শস্য শ্যামলম, বন্দে মাতরম, বন্দে মাতরম।